নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। একটা কথা আপনাদের বলি, আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ। ভীষণ খারাপ বলতে গত রাত্রে সারা রাত শুকনো কেসে গেছি, গলা ভেঙে গেছে। তাই আপনাদের হয়তো একটু অসুবিধা হবে, তবু আমার বিশেষ অনুরোধ, একটু ম্যানেজ করে নেবেন আর কি। হ্যাঁ, আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর অবশ্যই আমার এই পাঠগুলো শ্রদ্ধার সঙ্গে শুনবেন। আজকে যেটা শোনাবো সেটা হলো কৌরবদের আক্রমণ, বৃহন্নলাকে সারথি করে উত্তরের যুদ্ধযাত্রা এবং কৌরব সৈন্য দেখে ভয়ে পলায়ন। বৈশম্পায়ন বললেন, রাজন, মৎস্যরাজ বিরাট যখন গোধন ফিরিয়ে আনতে ত্রিগর্ত সেনার দিকে গেলেন, তখন দুর্যোধন সুযোগ বুঝে মন্ত্রীদের নিয়ে বিরাটনগর আক্রমণ করলেন। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, শকুনি, দুঃশাসন, বিবংশতি, বিকর্ণ, চিত্রসেন, দুর্মুখ, দুঃশল প্রমুখ বহু মহারথী সঙ্গে ছিলেন। তাঁরা সকলে বিরাট রাজার ষাট হাজার গোধন রথের দ্বারা ঘিরে নিয়ে চললেন। গোয়ালারা এই মহারথীদের হাতে মার খেয়ে আর্তনাদ শুরু করলে তাদের সর্দার কোনো মতে একটি রথে করে নগরে এসে রাজমহলে ঢুকে গেল। সেখানে তার সঙ্গে বিরাট রাজার পুত্র ভূমিঞ্জয়, উত্তরের নাম আর কি, সাক্ষাৎ হলো। গোপরাজ তাকে সব জানিয়ে বলল, রাজকুমার, কৌরবরা আমাদের ষাট হাজার গোধন নিয়ে যাচ্ছে। রাজা আপনার উপরই সব ভার দিয়েছেন। সবাই আপনার প্রশংসা করে তিনি বললেন যে আমার এই কুলদীপক পুত্র আমারই মতো বীর, অতএব আপনি সত্বর গিয়ে গোধন রক্ষা করুন। রাজকুমার অন্তঃপুরে নারী মহলে ছিলেন। তিনি গোপের কথা শুনে অহংকার করে বলে উঠলেন, যেদিকে গোধন নিয়ে যাচ্ছে আমি অবশ্যই সেখানে যাব। আমার অস্ত্রশস্ত্র খুবই মজবুত, কিন্তু মুশকিল হলো যে এমন একজন সারথি নেই যে রথ চালনায় নিপুণ। তুমি গিয়ে শীঘ্রই এক কুশল সারথির সন্ধান করো। তারপর ইন্দ্র যেমন দানবদের ভীত সন্ত্রস্ত করেন, আমিও সেইভাবে দুর্যোধন, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা এই সকল মহাধনুর্ধরদের এক লহমায় উড়িয়ে দিয়ে গোধন ফেরত আনব। যুদ্ধ যুদ্ধে আমার পরাক্রম থেকে তারা বলবেন যে এ সাক্ষাৎ পিতাপুত্র অর্জুন নয় তো? রাজকুমার বারংবার নারীদের মধ্যে বসে অর্জুনের কথা বলছিলেন শুনে দ্রৌপদী আর থাকতে পারলেন না। তিনি উঠে উত্তরের কাছে গিয়ে বললেন, ওই যে হাতির মতো বিশালাকায় সুন্দর যুবক বৃহন্নলা নামে খ্যাত, ও আগে অর্জুনের সারথি ছিল। ওকে যদি সারথি রূপে নেন তাহলে আপনি নিশ্চয়ই কৌরবদের পরাজিত করে গোধন ফিরিয়ে আনতে পারবেন। সৈরিন্দ্রীর কথা শুনে উত্তর তার ভগ্নী উত্তরাকে ডেকে বললেন, ভগ্নী, তুমি তাড়াতাড়ি বৃহন্নলাকে ডেকে আনো। ভাইয়ের কথায় উত্তরা তখন নৃত্যশালায় গেলেন। তাকে দেখে বৃহন্নলা বললেন, বলো রাজকুমারী, এখানে কেন এসেছো? রাজকুমারী অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, বৃহন্নলা, কৌরবরা আমাদের রাজ্যের গোধন অপহরণ করে নিয়ে যাচ্ছে। তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য আমার ভাই অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হয়েছে। তুমি আমার ভাইয়ের রথে সারথি হও এবং কৌরবরা বহুদূর চলে যাওয়ার আগেই সেখানে পৌঁছে যাও। রাজকুমারী উত্তরার কথায় অর্জুন রাজকুমার উত্তরের কাছে চললেন। তাকে আসতে দেখে রাজকুমার বলে উঠলেন, বৃহন্নলা, আমি যখন গোধন ফিরিয়ে আনার জন্য কৌরবদের সঙ্গে যুদ্ধ করব, তখন তুমি আমার ঘোড়াগুলো ঠিকমতো বশে রেখো, এই আমার অনুরোধ। আমি শুনেছি যে তুমি নাকি আগে অর্জুনের রথে সারথি ছিলে এবং তোমার জন্যই পাণ্ডবপ্রবর অর্জুন সমস্ত জগৎ জয় করেছিলেন। তারপর উত্তর কবচ ধারণ করে রথে সিংহধ্বজ লাগিয়ে বহুমূল্য ধনুক এবং তীক্ষ্ণ বাণ নিয়ে যুদ্ধের জন্য রওনা হলেন। সেই সময় বৃহন্নলাকে উত্তরা এবং সখীগণ বলল, বৃহন্নলা, তুমি যুদ্ধে ভীষ্ম দ্রোণাদি কৌরবদের হারিয়ে আমাদের পুতুলের জন্য রং বেরঙের বস্ত্র নিয়ে আসবে। অর্জুন তখন হেসে বললেন, এই রাজকুমার যদি তাদের পরাস্ত করতে সক্ষম হয়, তাহলে আমি অতি অবশ্য তাদের দিব্য সুন্দর বস্ত্র নিয়ে আসব। রাজকুমার উত্তর রাজধানীর বাইরে এসে অর্জুনকে বললেন, যেদিকে কৌরবরা গেছেন তুমি সেই দিকে রথ নিয়ে চলো। কৌরবরা যে এখানে জয়লাভের আশায় একত্রিত হয়েছে, আমি তাদের সকলকে হারিয়ে গোধন নিয়ে শীঘ্র ফিরে আসব। পাণ্ডুনন্দন অর্জুন উত্তরের উত্তম ঘোড়াগুলি লাগাম আলগা করে দিলেন। তখন ঘোড়াগুলি যেন হাওয়ায় উড়ে চলল। কিছু দূর যাওয়ার পর উত্তর এবং অর্জুন মহাবলী কৌরবদের সেনা দেখতে পেলেন। বিশাল সেই বাহিনী হাতি, ঘোড়া এবং রথ সমন্বিত ছিল। কর্ণ, দুর্যোধন, কৃপাচার্য, ভীষ্ম এবং অশ্বত্থামা সেই গোধন রক্ষা করছিলেন। তাদের দেখে উত্তর ভয়ে কম্পিত হলেন। তিনি ব্যাকুল হয়ে অর্জুনকে বললেন, আমার অত ক্ষমতা নেই এদের সঙ্গে যুদ্ধ করি। দেখো, আমার সমস্ত রোম কণ্টক আকার ধারণ করেছে। এদের মধ্যে অগণিত বীর দেখছি। দেবতারাও এদের সম্মুখীন হতে ভয় পাবেন। আমি তো বালক, তেমন করে অস্ত্রাভ্যাস করিনি। আমি একা কি করে এদের সম্মুখীন হব? অতএব বৃহন্নলা, তুমি ফিরে চলো। বৃহন্নলা বললেন, রাজকুমার, তুমি অন্তঃপুরে নিজের পুরুষার্থের খুব অহংকার করে শত্রুর সঙ্গে যুদ্ধ করতে বেরিয়েছ, তবে এখন কেন যুদ্ধে পিছপা হচ্ছ? তুমি যদি যুদ্ধে এদের পরাস্ত না করে ফিরে যাও, তাহলে রাজধানীর সবাই তোমাকে নিয়ে বিদ্রুপ করবে। সৈরন্ধ্রী আমাকে তোমার সারথি করে পাঠিয়েছে, তাই গোধন ব্যতীত আমিও নগরে ফিরে যাব না। উত্তর বললেন, বৃহন্নলা, কৌরবরা মস্ত রাজের গোধন নিয়ে যায় যাক, অন্তঃপুরে নারী পুরুষে আমাকে বিদ্রুপ করুক, কিন্তু যুদ্ধ করা আমার পক্ষে সম্ভব নয়। রাজকুমার উত্তর এই বলে রথ থেকে নেমে মান মর্যাদা বিসর্জন দিয়ে অস্ত্র ফেলে পালালেন। বৃহন্নলা বললেন, শূরবীরদের দৃষ্টিতে যুদ্ধক্ষেত্র থেকে পালানো ক্ষত্রিয়দের ধর্ম নয়।
তাদের পক্ষে যুদ্ধে মৃত্যুই শ্রেয়, পৃষ্ঠ প্রদর্শন করা উচিত নয়। অর্জুন এই বলে রথ থেকে নেমে দৌড়ে উত্তরকে ধরলেন। উত্তর কাপুরুষের মতো কাঁদতে কাঁদতে বললেন, বৃহন্নলা, তুমি শীঘ্র রথ ফেরাও, বেঁচে থাকলে অনেক সুদিনে দেখা পাওয়া যাবে। উত্তর এইভাবে অনুনয় বিনয় করলেও অর্জুন হাসতে হাসতে তাকে রথের কাছে নিয়ে এসে বললেন, রাজকুমার, যদি শত্রুর সঙ্গে যুদ্ধ করার তোমার সাহস না থাকে তাহলে তুমি ঘোড়া সামলাও, আমি যুদ্ধ করছি। ভয় পেও না, আমি আমার বাহু বলে তোমায় রক্ষা করব। ভয় পাচ্ছ কেন? তুমি তো ক্ষত্রিয় বালক, শত্রুদের সম্মুখীন হতে ভয় কিসের? দেখো, আমি এই দুর্জয় সেনার মধ্যে ঢুকে কৌরবদের সঙ্গে যুদ্ধ করব এবং তোমাদের গোদন ছাড়িয়ে আনব। তুমি আমার সারথির কাজ করো। এই বলে অর্জুন যুদ্ধে ভীত রাজকুমার উত্তরকে বুঝিয়ে রথের উপরে বসালেন। নমস্কার। কেমন লাগলো বলুন? গলার টোনটার জন্য হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধে হলো, তবুও আপনার শ্রদ্ধার সঙ্গে শুনবেন, খুব ভালো লাগবে। আপনারা খুব ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।